ঢাকায় বসে আমরা খাচ্ছি এই অষ্টগ্রাম থেকে আনা হাঁস। নানার বাড়ি।
এই নানা কিন্তু উনি কিন্তু ইঞ্জিনিয়ার, উনি এটা স্টার্ট করছে আর কি।
আর
উনি মশলা, তারপর উনি পনির করে।
এক পিস লেগ পিস, এই 6 পিস যাবে। এমনি কি গিলা গলা দেওয়া হয়? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা বিকাল বিকাল একদম সুন্দর একটা পরিবেশে আসছি, একটা লেক পারে আসছি। এটা হচ্ছে একটা খাল আর কি, লেক না। আর এটা সবার পরিচিত দিয়াবাড়ির 5 নাম্বার ব্রিজে। এবং এখান থেকে আমরা যাব একটা নতুন একটা প্লেসে, যেখানে বউবাজারের মতো খাবার দাবারের দোকান হয়েছে। এটা দিয়াবাড়ির মানে নতুন আর একটা বাজার হয়েছে, ওই বাজারটায় যাব। নাম জানি না এখন পর্যন্ত, কিন্তু আমরা রিক্সা নিচ্ছি, রিক্সা দিয়ে প্রথমে ওইখানে যাব। যাওয়ার পরে দেখবো এখানে কি কি দোকান আছে বা কেমন মানে দোকান বসছে, কি কি খাবার আছে, সবকিছু নিয়ে আজকে ভিডিওটা হচ্ছে, সবাই সাথেই থাকুন। এটা হচ্ছে উত্তরা সেন্টার, এটার পাশেও কিন্তু খাবার দাবারের বিভিন্ন দোকান আছে আর কি, বাজার আছে একটা। আর এই বাজারটার নাম হচ্ছে বউবাজার বলে। বিভিন্ন রকমের মানে পুরান বউবাজারের পর কিন্তু নতুন আরো কিছু বউবাজার হয়েছে। তো এখান থেকে আমরা যাব হচ্ছে হলো একদম মেট্রো স্টেশন যে দক্ষিণ, ওইখানে। ওটার পাশেও একটা নতুন নাকি এরকম একটা বাজার হয়েছে। এইখানে যে বাজারটা দেখা যাইতেছে ওরকম বাজার হয়েছে, আর ওটার পরিবেশটা আরো সুন্দর। তো এর জন্য চিন্তা ভাবনা করলাম আজকে আমরা ওই বাজারটা ঘুরবো এবং দেখবো এখানে খাবার দাবার পরিবেশটাও দেখবো কেমন। বিয়ান বাজার আর কি। আমি তো একটু আগে বলছিলাম যে নতুন যে বউবাজারের মতো হয়েছে ওটার নাম কি এটা আমি জানি না, তবে এটার নাম হচ্ছে বিয়ান বাজার, দিয়াবাড়ির দক্ষিণ ফুড আর কি। আর আমরা ভেতরে যাই, আর এই পাশে কিন্তু একদম ফাঁকা, এই ফুড কোর্টটা একদম ফাঁকার মধ্যে হয়েছে আর কি, অনেক ফাঁকা। ওই সামনে হচ্ছে হলো মেট্রো স্টেশন দক্ষিণটা আছে। তো এখন পর্যন্ত এটা একদম উদ্বোধন হয়েছে মানে কয়েকদিন আগে, খুব একটা মানুষ কি জানে নাকি জানি না, তবে একদম ফাঁকা নিরিবিলি একটা পরিবেশ এখানে এখন পর্যন্ত। মানে প্রতিটা দোকানও স্টার্ট হয় নাই ঠিক মতো, কিন্তু প্লেসটা অনেক বড়, সুন্দর একটা প্লেস। এই পাশে লেকের মতো আছে এইখানে সামনেই, আর অনেকগুলা দোকান। এই যে এখানে বিয়ে বাড়ি আছে, এরপরে বৈঠকখানা। এখানের দোকানগুলার নামগুলা খুবই ইন্টারেস্টিং আর কি। বৈঠকখানা, ভোজবাড়ি, হুমায়রা ফুড অ্যান্ড পিঠাঘর, এটা আমি এর আগে ভিডিও করছিলাম। এখানে স্বাদের হিড়িক, আরেকটা দোকান ওইখানে নানা বাড়ি, এরপরে আর একটা এই পাশে দোকান আছে, ওই যে দেখা যাইতেছে যে দোকানটা, ওটা হয়েছিল বাপের বাড়ি। এখানে এই যে একটা কুটুম বাড়ি, রিজিক ফুড কোর্ট, মানে বিভিন্ন রকম। আমার কাছে নামগুলা খুব ভালো লাগছে এখানে, ইন্টারেস্টিং টাইপের। তো আমরা যাই একটু যেয়ে দেখি এখানে কি খাবার পাওয়া যায়, খাবারগুলা দেখবো, এরপরে খাবো যে কোনো একটা দোকানে। নানা বাড়ি। তো আমরা আগের ভিডিওতে আমরা পুরান বউবাজারে কিন্তু দাদিমার হাতের হাঁসের মাংস খাইছি। এইখানে হচ্ছে হলো নানা বাড়িতে আমরা দেখি কার হাতের হাঁসের মাংস খাওয়া যায়।
এটা হচ্ছে গরুর লাল ভুনা, হ্যাঁ হ্যাঁ, গরুর চুই ঝাল করি, কালো ভুনা করি।
গরুর মাংসের লাল ভুনা। আচ্ছা
তো এখন তো শেষ হয়েছে, এখন আবার এগুলো নতুন করে করলাম আর কি।
আচ্ছা, এটা কত টাকা?
শেষ হয় একদিকে, আবার একটা আইটেম করি। এটা 250 টাকা।
250 টাকা। কয় পিস থাকবে এখানে?
এখানে 6 পিস দিই।
6 পিস থাকবে, 250 টাকা।
জি।
আচ্ছা, আর এরপরে যে তরকারিটা দেখতেছি হাঁসের মাংসের লাল ভুনা।
এটা হচ্ছে হাঁসের লাল ভুনা। জি।
আচ্ছা, এটা কত করে?
এটা 250 টাকা, 6 পিস।
এটাও 250 টাকা, 6 পিস থাকবে, লেগ পিস সহ 6 পিস আর কি।
জি জি
এখানে রসুনও কিন্তু আছে, চুই ঝাল তো এটার মধ্যে নাই,
জি। না, চুই ঝাল এটার করি।
করা হয়
জি, এই যে যখন যেটা শেষ হয়ে যায় তখন আবার আরেকটা করি।
তখন আরেকটা করা হয়।
হ্যাঁ, ধরেন চুই ঝাল শেষ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমরা খাবারগুলা দেখি, এরপর আন্টির কাছে জানবো আরো কি কি খাবার হয়তো বা অ্যাড হবে, কতদিন ধরে এখানে দোকান স্টার্ট করছে।
জি।
এটা কি
এটা হচ্ছে হাঁসের কালো ভুনা।
হাঁসের কালো ভুনা, দাম তো সেমই 250, 250 টাকা সেম দাম আর কোয়ান্টিটি, মানে লাল ভুনাতে 6 পিস, এটার মধ্যেও 6 পিসই থাকবে।
জি জি, সেম দাম। জি, সেম কোয়ান্টিটিও। জি জি জি
আর সবগুলা কি দেশি হাঁস তো নাকি?
জি জি, এটা দেশি হাঁস।
দেশি হাঁস।
জি
আচ্ছা, এটা আমরা দেখলাম। এরপরে আর একটা আছে ক্র্যাব মশলা, যেটা কাঁকড়া ভুনা, এটা কত করে?
জি, ক্র্যাব মশলা, এটা 200 করে।
200 করে।
জি।
আচ্ছা, এটা হচ্ছে 200।
এটা যে এখানে এই যে এরকম, এটা বড় ক্র্যাব তো 2 পিস থাকবে।
কয় পিস থাকবে এখানে? 2 পিস থাকবে 200।
জি।
আচ্ছা, তো আপনার এখানে এই যে
চালের রুটি হবে, ছিটা রুটি, চাপটি, তারপরে হচ্ছে চিতই পিঠা হয়।
আর আর
আর যেমন এখন চুই ঝাল শেষ, আবার কালো ভুনা লাল ভুনা বসাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আবার যখন গরুর কালো ভুনা, গরুর চুই ঝাল শেষ হয় তখন আবার লাল ভুনা বসাই দিচ্ছি।
আচ্ছা
এরকম কি, মানে যখন যেটা শেষ হয়ে যায় তখন আবার সেটাই, আজকে যেটা বেশি চলতেছে ওইটাই আবার বসাই দিলাম।
আচ্ছা, তো আপনার এখানে দোকান কয়দিন হয়েছে আপনি শুরু করছেন?
এই 1 মাস হবে।
এর আগে কোথাও দোকান ছিল আপনাদের?
এর আগে আমাদের 300 ফিটে ছিল।
300 ফিট।
জি
300 ফিটে তো হাঁসের জন্য মানে আমার কাছে মনে হয় যে আরো বেশি চলে এখানে হাঁস, আর সবথেকে বেশি টাটকা হাঁস আমি এখন পর্যন্ত 300 ফিটে যাই খাইছি, মানে প্রচুর পরিমাণ হাঁস রান্না হয় আর কি।
জি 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 জি, ওইটা। জি জি জি, 300 ফিটে। জি জি, এখন আমরা এইখানে আর কি চলে আসছি।
তো এখান থেকে এখানে চলে আসলেন কি কারণে?
আমরা তো উত্তরায় থাকি, উত্তর আমাদের বাড়ি, এই জন্য ওইখান থেকে কাছে চলে আসলাম।
এই এর জন্য। আচ্ছা, তো আপনার এই দোকানের লোকেশনটা একটু বলেন আপনার মুখে, দোকানের লোকেশন।
জি, এটা হচ্ছে মেট্রো স্টেশন সাউথ, মেট্রো সাউথ স্টেশন 91 পিলার।
আচ্ছা, 91 পিলার, এটার পাশে যে ফুড মানে খাবারের যে বিয়ান বাজারটা হইছে, নানার বাড়ি, এই যে এখানে কিন্তু সাইনবোর্ড আছে নানার বাড়ি।
জি, বিআইন বাজার, বিয়ান বাজারের নানার বাড়ি।
আর
এই নানা কিন্তু উনি কিন্তু ইঞ্জিনিয়ার, উনি এটা স্টার্ট করছে আর কি। উনি মশলা, তারপর উনি পনির করে, যে অষ্টগ্রামের পনির নানার বাড়ি থেকে আপনারা পাবেন, মশলা পাবেন, সব ধরনের মশলা নিজের হাতে করে করে।
নানা যে আর কি, উনি মানে আপনার কি হয়?
উনি হচ্ছে আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড, তার মানে আপনি তো নানি তাইলে। উনি যদি নানা হয় তাহলে আপনি নানি আর কি।
জি
কারণ আমরা এর আগের একটা ভিডিওতে কিন্তু আমরা দাদির হাতের রান্না খাইছি, ঠিক আছে?
জি
তো আজকে খাবো হয়েছে তাহলে নানির হাতের রান্না, যে নানির হাতের হাঁসের মাংস কেমন, যেহেতু নানা এখানে সবকিছু আর কি মশলা টসলা থেকে শুরু করে রান্না তো আপনিই করেন নাকি?
জি জি, বসেন, খাওয়ার পরে তারপর বুঝতে পারবেন যে কেমন।
খাবার পরে আর কি বুঝবে নানি, মানে ফুল কনফিডেন্স।
কারণ সম্পূর্ণ আমি নিজের হাতে গরম মশলাটা করি, গরম মশলা, তারপর হলুদ, মরিচ, ধনে জিরা, সব মশলা আমি নিজে করি।
আচ্ছা
ঠিক আছে, আমার কর্মচারী আছে ধরেন 12 জন এই মশলা করার জন্য শুধু।
ঠিক আছে, তো আমরা এখানে আপনাদের এমনি কি মশলার কি আলাদা কোনো বিজনেস আছে?
মশলার আলাদা বিজনেস, যে আমি মশলা করি, মেইন হচ্ছে মশলা করি, সেখান থেকেই রান্না করি।
আলাদা বিজনেস আছে আর কি। আর এইখানে তো আপনাদের মানে খুব বেশি দিন হয় না এখানে আপনারা আসছেন, এই বিয়ান বাজারটা খুব মানে হয়তোবা 10 দিন 15 দিন হয়েছে স্টার্ট হয়েছে।
না, এখানে জি,
তো আর কি কি আইটেম করার চিন্তা ভাবনা আছে আপনাদের?
ও এখানে আমরা হচ্ছে কাবাব করব। আর আমাদের ইউনিক সাবজেক্ট হচ্ছে হাঁস, রাজহাঁস, দেশি হাঁস, চীনা হাঁস, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু আমাদের ইয়ে করা হবে, সি ফুড করা হবে, অক্টোপাস, স্কুইড, তারপরে হচ্ছে এই সবগুলোই থাকবে, কোরাল, তেলাপিয়া, আর হচ্ছে কাবাব হবে।
সি ফুড হবে। আচ্ছা, কাবাব হবে।
হ্যাঁ, কাবাব খুব রিসেন্ট হবে।
তো আরো মানে এই সাইডে ওনাদের জায়গা আছে, এই যে এখন খালি আছে যদিও, কিন্তু আরো অনেক আইটেম ওনারা অ্যাড করবে, কারণ নতুন দোকান তো, আমি তো অনেক আগে আইসা পড়ছি, মানে সাজাবে আরো সুন্দরভাবে।
হ্যাঁ, জি
তো আমি ওনাদের দোকান থেকে আজকে খেয়ে দেখি খাবার কেমন লাগে।
জি,
এই যে হাঁসের মাংসের যে লাল ভুনাটা, এটাই আমরা খাবো। এইখানে এই যে এক প্লেট হাঁসের মাংস কি কি যায় দেখি, মানে এরকম পিস যাবে কি 4টা না? 4টা পিস, মোট উনি বলছে 6 পিস যাবে আর কি। এক পিস লেগ পিস, এই 6 পিস যাবে।
এই যে 6 পিস,
এমনি কি গিলা গলা দেওয়া হয়?
এগুলো পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা হাঁসে তো মাত্র 2 প্লেট হয়, কারণ দাম তো দুইটা।
পিস গুলা গুনা হয় আর কি। গিলা এইখানে কি গিলা গেছে কোনো?
না দিই দিব আপনাকে, তাহলে আমি একটা পিস নামাই দিই।
হ্যাঁ, গিলাটা ভাল লাগে আর কি।
হ্যাঁ, এই যে
আচ্ছা হ্যাঁ, আপনি আপনাদের মতো গিলাটা ভাল লাগে আর কি, হাঁসের গিলাটা মানে ভাল লাগে।
ঠিক আছে, হাঁসেরগুলো খুব মজা।
তো ওনাদের মশলা স্পেশাল মশলা, ওনাদের বিজনেস আছে মশলার।
আমাদের মূল বিজনেস হচ্ছে মশলা।
হ্যাঁ, ওনাদের মানে যে নানা আর কি, সে হচ্ছে বিজনেস করে আর কি। তো এই হচ্ছে এক প্লেট
কম্পিউটার IT engineer তো, উনি সব জায়গায় কোথায় কোন মশলা পাওয়া যায় সেখান থেকে নিয়ে আসে।
নিয়ে আসে, এই এক প্লেট হচ্ছে 250 টাকা। আচ্ছা, আমরা নিয়ে যাই। ঢাকায় বসে আমরা খাচ্ছি এই অষ্টগ্রাম থেকে আনা হাঁস, আর খাচ্ছি তাও নানার বাড়ি বসে আর কি। যে দোকানটায় আছি সেই দোকানের নাম হচ্ছে নানার বাড়ি। আগের ভিডিও করছিলাম হচ্ছে দাদিমার হাতে রান্না খাইছিলাম আগের ভিডিওতে, আর আজকে খাবো নানির হাতে রান্না। তো এখানে যে চালের রুটি যেটা 10 টাকা করে, আর চাপড়ি হচ্ছে 20 টাকা, আর হাঁসের মাংস তো দাম বলছি, এরপরে আবার বলি 250 টাকা 6 পিস। এই যে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, গিলা 1 পিস, 5 পিস, আর এটা হচ্ছে এক মানে লেগ পিস 6 পিস। তো চালের রুটিটা দিয়ে স্টার্ট করি, একটু ঝোল দিয়ে। শীতের সিজনে আমি বলছিলাম যে হাঁসের মাংস নিয়ে অনেক ভিডিও করা হবে, এবং সপ্তাহে 3টা ভিডিও দিলে 2টাই হাঁসের মাংস নিয়ে থাকবে। বিসমিল্লাহ। মজা আছে। আর এখানে চালের রুটিটা মানে অন্যান্য জায়গায় একটু দেখা যায় যে চালের রুটি ছোট সাইজের, এখানে চালের রুটিটা ভালোই বড় আছে। একটা গলা, একটা গিলা, আর এরকম 3 পিস মাংস, একটা লেগ পিস।
মজা। আর এই দোকানে পার্সেলটা নাকি বেশি যায় এবং উনাদের নিজস্ব হচ্ছে হলো মশলার বিজনেস আছে, যে কারণে বললো যে উনাদের মশলাটা মানে কোনো ভেজাল ছাড়া মশলা, একদম এক নাম্বার খাঁটি মশলা ইউজ করে ওরা উনাদের তরকারিতে। তো এটার মধ্যে একটু মানে সরিষা তেলের একটা স্মেল পাইতেছি, মজা আছে। চাপড়িটা খেয়ে দেখি। এই বাজারটা একদম নতুন তো, এখন পর্যন্ত ভালোভাবে সাজানো হয়নি, ওনারা বলতেছে এর জন্য ভিড় একটু কম। চাপড়িটা মজা, একদম পাতলা টাইপের চাপড়ি, মোটামুটি মচমচা। গিলা গিলাটা অনেক মজা। এক প্লেট হাঁসের মাংস নিয়ে আর চালের রুটি চাপড়ি নিয়ে ভিডিওটা করলাম। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।